দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েছিলাম। এখন বিকালবেলা যাচ্ছি একটু ছাদ বাগান ভিজিট করতে। সুন্দর মনোরম দৃশ্য দেখতে চাইলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে আপনাদেরকে। একদম চলে আসলাম উপরে টপ ফ্লোর। ও এখানে চুলা বানায় রাখছে আমার ভাবিরা। এই দেখেন, শুরুতেই হচ্ছে করমচা গাছ, আম গাছ। এটা কি গাছ? এটা কি লিচু নাকি? আর এটা হচ্ছে কামরাঙা গাছ। দেখেন কত ফুল আসছে বন্ধুরা, খুব সুন্দর। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমড়া গাছ, আমড়া গাছে আমড়া ধরেছে। আর ওয়াও, পেয়ারা গাছ, এই যে পেয়ারা গাছে পেয়ারা ধরছে। একটা পেয়ারা আমি ছিঁড়ে নিয়ে যাব। হুম, এইগুলো কি পাকছে? নিব, ছিড়ব? হ্যাঁ, ছিঁড়ে ফেললাম একটা পেয়ারা, ছিঁড়ে ফেললাম। আর এই যে দেখেন আমাদের বাচ্চা কাচ্চা গুড়া বাড়ারা সব উপরে টপ ফ্লোরে মজা করতেছে, কেউ শাড়ি পরছে। আর হচ্ছে এখানে যে আমার ভাবির শখের দোলনা, তারপরে মালটা গাছে মালটা ধরছে, দেখতে পাচ্ছেন
ওই দেখো আমটা খুব সুন্দর লাগে আম।
বন্ধুরা।
তোমার পিছনে। হ্যাঁ
এই মালটা তো ছিঁড়তে বলছে, মালটা কি ছিঁড়ে নিয়ে যাব?
না,
মালটা তো কাঁচা, ছিঁড়বো কিভাবে? এগুলা একদমই কাঁচা।
ওই যে আম দুইটা আছে সুন্দর।
কোন আম দুইটা?
ওই যে
কই, কোথায় আম?
এই
ওয়াও, এই যে দেখেন ভিউয়ার্স, এই দেখছেন কত বড় বড় আম ধরছে আমাদের ছাদ বাগানের কাছে। ও, এরকম আমের কালার কে কে দেখছেন বলবেন, জানাবেন অবশ্যই, কমেন্টে জানিয়ে যাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও,
পেয়ারা দশে
আর ছাদে আসছি আমরা। তারপরে দেখেন পেয়ারা ছিঁড়ছি, এই যে দেখো একটা পেয়ারা ছিঁড়ছি, এই যে, এই যে, হ্যাঁ আমরা ধরছে।
আমরাও দশটা আমরা।
তারপরে এইদিকে দেখেন এই পাশে, এই পাশে হচ্ছে সবজি বাগান, ওই পাশে ছিল ফলের বাগান। এই যে, এই তো দেখেন সবজি বাগানে অনেক সুন্দর। এইখানে হচ্ছে ড্রাগনের গাছ লাগাইছে, বড় ভাবির খুব শখ তার বাগান করার। দেখেন ধনে পাতা হয়েছে কি সুন্দর, দেখতে পাচ্ছেন? এই যে যাদের এরকম একটা বাড়ি আছে তারা অবশ্যই ছাদে বাগান করবেন। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ লাগাইছে, এটা হচ্ছে বরবরি গাছ। এই দেখেন বটবটি ধরছে, দেখছেন ছোট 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 বটবটি ধরছে। আর এটা হচ্ছে টপ ফ্লোরে একটা রুম করা হয়েছে, এখানে হচ্ছে রেস্ট হাউসও বলা যেতে পারে। এই যে আমাদের বাচ্চা কাচ্চারা সব আজকে ছাদে উঠছে, উঠে তারা শাড়ি পরছে, মজা করতেছে। এইটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটির মধ্যে পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন? তুমি কি দোলনায় বসবা মা? আমি একটু দোলনায় বসি, দোলনায় দোল খাই। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। এবং আমাদের ছাদ বাগানটা কেমন হইল বা ছাদটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ঈদের শেষ আনন্দ আজকে আমার বাবার বাড়িতে। ইনশাল্লাহ কালকে আবার নিজ বাসায় ফিরে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এটা হচ্ছে ডালিম গাছ, লাস্ট ডালিম গাছটা দেখাই দিলাম।